হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গিয়েছিলাম ছেলের স্কুলে, ওখানে পাশে একটা নার্সারি আছে। নার্সারিতে যেয়ে দেখলাম একটু সুন্দর সুন্দর ফুল গাছ। গেছিলাম বিশেষ করে একটা মরিচ গাছের জন্য। বারান্দায় গাছটা করছি, গাছটা শুকিয়ে কেমন হয়ে গেছে। আবার গাছটাতে না কোনো মরিচও আসতেছে না। মেন ফুল গাছও রয়েছিলাম বারান্দায়, এটা ফুল গাছটাও। আবার রান্না শুরু করলাম। বাচ্চারা তো মাংস ছাড়া কিছুই খেতে চায় না, তাই কতভাবে রান্না করার ট্রাই করি, তাই আর কি। তো কিছু মা আছে না, বাচ্চার জন্য সন্তানের জন্য সর্বোচ্চ চেষ্টা করে, আবার কিছু মা আছে বিক্রি করে শখ পূরণ করে। ওর মাছ দিয়ে ভাজলাম, মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছিলাম। মানে ওরা কিভাবে খায় সেই চেষ্টা একটু করতেছি, কারণ তারা তো মাংস ছাড়া অন্য কিছু খেতে চায় না। এই রান্না না শুরু করলাম, মশলাটা কষাইতেছি এখন। মশলা কষানোর পরে ওই পাশে ও মাছ ভাজতে দিছি, মাছটা ভাজতেছি ওই পাশে, এই পাশে মশলাটা কষাইতেছি। কারণ রান্না শেষ করে আমার তো সকালে অনেক তাড়াহুড়া থাকে, করে আবার বের হয়ে যাওয়া লাগে আমার বাবুকে আনার জন্য। মাছটা কষাইতেছি, ভাজা শেষ, মাছ ভাজা শেষ করে কষালাম। এই যে এটা হলো ফাইনাল লুক, রান্না শেষ। বেগুন আর মাছ এভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। একদম ঝোল ছাড়া কষানো কষানো সুন্দর মাখা মাখা টাইপের হয়, ভালো লাগে খুব খেতে। আমার কাছে তো খুব ভালো লাগছে। আজকে পুঁই শাকও একটু ভাজি করছিলাম, খুব ইচ্ছা করতেছে একটু শাক খাই। শাক আনাও হয় না ব্যস্ততার কারণে, কাটাকুটা নিয়ে সব কিছু মিলিয়ে একটু ঝামেলা হয়। তো আজকে একটু শাক নিয়ে আসলাম। ছোট ছেলে পরে যা বলতেছে, মা দুধ গরম করে দাও। ছেলেকে একটু দুধ গরম করে, ওর দুধটা আবার খুব বেশি পছন্দ, তো তাই ওকে একটু দুধ গরম করে দিলাম। গরম করে দিয়ে খাওয়া, এখন ও নাস্তা খাবে। নাস্তার জন্য এখন ডিম আয়োজন করলাম, ওর জন্য একটা ডিম ভাজছিলাম, রেডি করতেছি, দিছি। ভাজা টাজা আইনা দেওয়ার পর ওরে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে বাবা? খুব ভালো হয়েছে মা, ও বলতেছে খুব ভালো হয়েছে। খুব এত সুন্দর করে খাইতেছে, ভালো লাগতেছে ওর খাওয়া দাওয়া দেখে। ও খালি ডিম ভাজি খাবে, তাই আর কি একটু ডিম ভাজা দিলাম। ও ডিম ভাজি খাইতেছে, ঘরের ডিম ভাজিটা একটু একটু খাইতেছে, তাই আমি দেখতেছিলাম কাছের থেকে যায়া। এবার বারান্দায় আর একটা মরিচ গাছ গিয়ে করছি, ওই মরিচ গাছটা এরকম শুকিয়ে গেছে। তারপরে এটাতে কোনো কিছু মরিচ ধরে না, এখন আমি পানি দেওয়া বন্ধ করে দিছি। একটা ফুল গাছ এসেছিলাম বারান্দায়, ফুলটা এত সুন্দর হয়েছে দেখতে, তো খুব ভালো লাগতেছে। পিঙ্ক কালারের ছোট ছোট ফুলগুলা, অনেকগুলা ফুল। এখানে যে আরেকটা মোটা পাতার গাছ আছে না, এই পাতাগুলা নাকি অনেক সময় পেটে ব্যথা করলে খাইলে অনেকটা চলে যায়, পাথরকুচি পাতা বলে। পাথরকুচি পাতাগুলো খুব সুন্দর করে গোড়াতে নিজে নিজে হয়েছে। কিন্তু ফুল গাছটা পাথরকুচি পাতা। তারপরে এই যে বারান্দায় আমি অনেকগুলাই গাছই করছি।